কয়দিন ধরেই মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানেই তো খিচুড়ি খাওয়া। তো সবারই ফেসবুকে আর কি পোস্টে দেখি খিচুড়ি খাওয়া দাওয়া হচ্ছে, তো আমিও ভাবলাম আজকে আমি খিচুড়িটা বানিয়ে নিই। আজকে করেছিলাম খিচুড়ি সবজি দিয়ে, আর এদিকে ডিমের অমলেট আর আম ভাজা। মালদা জেলার বিখ্যাত ফজলি আম ভাজা, সেটা আমি কিভাবে করি সেটাই তোমার সাথে দেখাবো। তো চলো, এদিকে দেখো আমি হাঁড়িটা গরম করে তেল দিয়ে এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে মানে ছকে নিয়েছি। তারপরে জল দিয়ে দিলাম, জলটা ফুটুক। আর এদিকে ফ্রিজের কাছে আসলাম, দেখছি যে এখানে কোন কোন সবজি আছে। তো সবজিগুলো সব নিয়ে বসে পড়েছি। খিচুড়ির মধ্যে প্রধান উপকরণ আমার যেটা মনে হয় ফুলকপি। ফুলকপি দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো সবজিওয়ালা যাচ্ছিলো, গিয়ে দেখলাম ফুলকপি ছিল না, ছিল মিষ্টি কুমড়ো, তো সেটাই নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি ডালটাকে ভেজে নিচ্ছি। আজকে মুগের ডাল দিয়ে আর কি খিচুড়িটা বানাবো। তো মুগের ডালটাকে হালকা করে তেলের মধ্যে ভেজে নিলাম। ডালটাকে ভেজে নিলে বেশ একটা মানে গন্ধ বেরাতে গেলে এটাকে আমি আবার জলটা ফুটে উঠেছে, জলের মধ্যে ডালটা আমি দিয়ে দিলাম। ডালটা কিছুক্ষণ একটু সেদ্ধ হোক, তারপরে চালটা আমি ধুয়ে দিব। আজকে গোবিন্দভোগ চালের মানে ভেবেছিলাম যে খিচুড়ি করব, কিন্তু দেখি যে গোবিন্দভোগ চাল তো নেই, আর তোমার দাদাভাই গেছে ডিউটিতে, তাই জন্য আর কি ভাতের চাল যেটা সেটা দিয়ে খিচুড়িটা করলাম। বেশ ভালো হয়েছিল কিন্তু। দেখো এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, বিনস, ক্যাপসিকাম, পটল, গাজর, আলু, এদিকে মিষ্টি কুমড়ো। তো দেখো এগুলো পাঁচফোড়ন দিয়ে আর এদিকে আমি ভেজে নিলাম। এখানে শুকনো লঙ্কাও দেওয়া যেত, যেহেতু ওখানে শুকনো লঙ্কা দিয়েছি আর বাবুও যেহেতু খিচুড়িটা খাবে, তাই জন্য আর কি আমার লঙ্কার পরিমাণটা সবসময় রান্নাতে কম থাকে, বা লঙ্কার গুঁড়ো হয়তো আমি কোনো সময় ব্যবহার করি না। বৃষ্টির দিন কিন্তু বেশ ভালোই লাগছে, কিন্তু একটাই অসুবিধা, সেটা হচ্ছে জামা কাপড়গুলো শুকাতে দেওয়ার খুব ভীষণ অসুবিধা হচ্ছে এই আর কি। তো দেখো আমার এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আমটা নিয়ে নিলাম। আমটা সেই বাড়ি থেকেই এনেছি, 15 দিনের মতন হয়ে গেল, ফ্রিজে রেখেছি, তাই জন্য একটু ভালো হয়ে আছে। আদাটাকে এইভাবেই আমি একটু কুচিয়ে নিচ্ছি, আদা বাটা করবো না আজকে, জিরে গুঁড়ো দিয়েই চালিয়ে নিব। তো দেখো সবজির মধ্যে লবণ হলুদ ভালো করে দিয়ে, জিরে গুঁড়ো দিয়ে, আদা দিয়ে ভালো মতন করে কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন সবজির মধ্যেই লবণ দিয়ে দিয়েছিলাম। এদিকে এটা ফুটে উঠেছে, চালটা হালকা সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর এখানে তো এখনও লবণ দিইনি, তো এখানটাতে যতটা পরিমাণ লবণ লাগবে খিচুড়ির মধ্যে লবণটা দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো হলুদ। তো হলুদটা যদি এরকম দিই তাহলে কিন্তু গোটা গোটা থেকে যায় অনেক সময়, তাই জন্য হলুদটাকে জল দিয়ে ভালো মতন গুলিয়ে তারপরে দিলাম, তাহলে কি আর কি গোটা গোটা বাঁধবে না। এদিকে খিচুড়ি প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে আমি আমগুলোকে ভালো মতন করে কেটে নিয়ে, আমগুলো দেখো এরকম লম্বা লম্বা করে আঁশ সমেত এবং খোসা সমেত ভালো মতন করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এখন লবণ আর হলুদ মাখিয়ে নিব। এই আম ভাজাটা খেতে আমার এত ভালো লাগে, আমের চাটনি থেকে আম ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো এখন আমি এটাকে তেলের মধ্যে ভেজে নিব। এর মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন, তার মধ্যে আমটা দিয়ে ভালো মতন করে ভেজে নেব। আমটা ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে অল্প অল্প করে ভাজবো, আমটা দেখবে অনেকটা সেদ্ধ হয়ে আসবে। তারপরেই এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তো চিনিটা যে যেমন খাবে, ফজলি আম যেহেতু অতটাও টক থাকে না, তাই জন্য ফজলি আমেরই কিন্তু আমাকে আম ভাজাটা খেতে ভালো লাগে। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটো ডিম নিয়ে নিয়েছি, করবো ডিমের অমলেট। আর বাবু যেহেতু স্কুল থেকে চলে এসছে তাই জন্য আর কি। তো দেখো আমার আম ভাজাটা রেডি হয়ে গেছে। ওই যে চিনি দিয়ে দিয়েছিলাম, তারপর চিনিটা গলে গেলে আর কি নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি দুটো ডিমের অমলেট বেশি করে পেঁয়াজ দিয়ে করে নিলাম। আমাকে যদি শুধু ডিম দিয়ে বা ডিমের পোচ বা শুধু ডিম দিয়ে অমলেট করে দেয় সেটা আমার কিন্তু খাওয়া যায় না, পেঁয়াজ না দিলে কিন্তু অমলেট খেতে আমার একটুকু ভালো লাগে না। তো দেখো দুটো ডিমের অমলেট করে দু ভাগ করে নিলাম। আর আমার আজকে রান্নাবান্না প্রায় কমপ্লিট। তো এই যে দেখো এখন বেড়ে নিব আমি আর বাবু খেয়ে নিব, তারপরে তোমার দাদাভাই যখন আসবে ডিউটি থেকে তখন আবার ওকে খেতে দিব। তো আমার আর বাবুর জন্য আর কি বেড়ে নিলাম। তোমরা আমাকে এত ভালো ভালো কমেন্ট করো, আমার সত্যি খুব ভালো লাগে। আর ফেসবুকে এসে অনেকটাই ভালোবাসা পেয়েছি, তাই জন্য আর কি ভিডিও করতে অনেকটাই আগ্রহ হয়। তো দেখো বাবু মানে যেহেতু খেতে দিয়ে দিয়েছি, বাবু কি সুন্দর এসে মানে খেতে বসে গেছে। আর সামনে যেহেতু মানে ফোনটা রাখা আছে তাই জন্য, আর ফোন হাতে না নিলে কিন্তু ও একদমই খেতে চায় না। তো ও আগে মানে আম ভাজাটা খেয়ে টেস্ট করে দেখো, দেখো কেমন বলছে, সুপার হয়েছে। আর ফোনটা নেওয়ার জন্য একদম ছটপট করছে। তো ওকে এখন ফোনটা হাতে দিতে হবে, তার জন্য চলো টাটা বাই বাই। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো।